একটা ডিফিকাল্ট হেয়ার ট্রিটমেন্টের ভিডিও নিয়ে চলে আসলাম আজকে। এটা হচ্ছে হেয়ারের ফাইনাল লুক। তো এটা হচ্ছে আগের লুকটা দেখো, উপরে কালার অ্যান্ড ব্ল্যাক, নিচে হচ্ছে রিবন্ডিং অ্যান্ড কালার। এটাকে আমি ফুল হেড ট্রিটমেন্ট করব, সেটা কিভাবে করব সেটা নিয়ে আজকের ভিডিওটা। হ্যালো, আসসালামু আলাইকুম, আমি Shahida Islam Togar, শৌখিন গ্লামার জোনের ওনার। তো আজকে একটা ক্লায়েন্ট আসছিল, তার উপরের অংশ গত বছর আমার থেকে রিবন্ডিং করে গিয়েছিল এবং কালার করে গিয়েছে। তো আজকে সেটা মানে ওর দেখা যায় হাফ কার্লি হয়ে গেছে এবং হাফ কালার রয়ে গেছে, হাফ রিবন্ডিং রয়ে গেছে। এটাকে আমার ট্রিটমেন্ট করতে হবে এবং ফুল চুলটাকে আবার কালার করতে হবে। তো কিভাবে আমি এটা করলাম তাই নিয়ে চলে আসলাম। এটা শৌখিন গ্লামার জোনের সিগনেচার ডিপ শাইনিং ট্রিটমেন্ট, যেটা দেখো ওই কালার হেয়ারটাকে কিভাবে আমি এইভাবে, এটা হচ্ছে আমার রিবন্ডিংয়ের পরের লুকটা, যেটা আমার নিজস্ব ট্রিটমেন্ট যেটাকে বলে। দেখো উপরের অংশে কালোটা রয়ে গেছে, বাট কালিটা কিন্তু নেই। তো এই চুলটাকে আমি আমার ট্রিটমেন্ট দিয়ে এটাকে এভাবে করলাম। এরপরে হচ্ছে এই হেয়ারটাকে কিন্তু একদিনের মাথায়, এটা যেমন গত পরশু দিন করেছিলাম, পরশু দিন থেকে কালকে একদিন জাস্ট হেয়ারটাকে রেস্ট দিয়েছি, ভিজ জাস্ট বললাম যে এটা ভিজাবে না। আজকে বিকেলবেলা ও চুলটা ধুয়ে আমার কাছে চলে আসছে। এই চুলটা ধোয়ার পরের অবস্থা হচ্ছে এটা। এটাকে আমি একটা ফাইনাল লুক দিব, সেটা কিভাবে দিব, ফাইনাল মানে কালার করব। জাস্ট ওয়াশের পরে আমার ভালোই লেগেছে যে ও এত সুন্দর, মানে ও নিজেরও একটা যত্ন ছিল আমি জানি। দেখো এই কালার, এইভাবে কালার আছে, সেটার অবস্থায় আমি রিবন্ডিং করেছিলাম। তারপর হচ্ছে এটা হচ্ছে আমার ফাইনাল লুক কালারের, যেটা আমি ফুল মাথা ম্যাচিং করে দেখো নিচের অংশে যেই কালারটা ছিল বিগত মানে পিছনের ভিডিওটায় যেভাবে কালারটা ছিল ঠিক উপরে দেখো সেম কালার একটা ম্যাচিং, এবং এত সুন্দর স্মুথ হয়ে গেছে এটা। একটা চুল ড্যামেজ হয়নি, একটা ফুলে ওঠেনি, ভেঙে পড়ে পড়ে যায়নি, একটা কার্লি রয়ে যায়নি, অ্যান্ড এটা কোনোভাবেই নষ্ট হয়নি। জাস্ট হেয়ারটা এত সুন্দর হয়েছে, আমার ক্লায়েন্ট তো খুব খুশি যে এত সুন্দর একটা চুল ও আমাকে জড়িয়ে ধরে একদম নিয়ে আসছে, আমার বাসার রিক্সা ভাড়াটা পর্যন্ত দিয়ে দিছে। ক্লায়েন্টটা হচ্ছে আমার রিলেটিভ, এই যদি আমরা একই যে বাসায় থাকতাম। মেয়েটা আগামী পঁচিশ তারিখে ইতে চলে যাচ্ছে, চায়নাতে চলে যাচ্ছে। তো এই জন্য আবার ট্রিটমেন্টটা করে গেছে। বলে আন্টি আবার যদি নষ্ট হয় আমি চার পাঁচ মাস পর পর আসতে পারবো তো, আমি আবার এসে আপনার কাছ থেকে কালারটা করিয়ে নিয়ে যাব। তো ও খুব খুশি, আমিও খুশি। তোমাদের যদি প্রয়োজন হয় কারো হেয়ারের ট্রিটমেন্ট করাইতে, রিবন্ডিং করতে অথবা ডিপ শাইনিং করাতে, তবে চলে আসো শৌখিন গ্লামার জোন। শৌখিন গ্লামার জোন হচ্ছে একশো চোদ্দ একশো দশ গোয়ালবাড়ি মিরপুর চোদ্দো, ঠিক ওয়াসার অপোজিটে আসলেই হয়ে যাবে। অথবা আমার পেজে দেওয়া নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করতে পারো, পেজে নক দিতে পারো, ইনবক্স করতে পারো, অবশ্যই চলে আসবে।